হৃদয় মাঝে হঠাৎ তুমি, সানা শেখ, গল্পের দশম অংশ। আলভির ঘুম ভাঙলে শোয়া অবস্থায় চোখ বন্ধ রেখেই মুড়ামুড়ি করে হাতের সাথে কারোর দেহ ছোঁয়া লাগতেই ফট করে চোখ মেলে তাকায়। মায়া ওর পাশেই এলোমেলো হয়ে ঘুমিয়ে রয়েছে। দুই হাতে চোখ ডলে শোয়া থেকে উঠে বসে। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে। মায়া শরীর ঘেঁষে বসে এক দৃষ্টিতে তাকিয়ে দেখে ঘুমন্ত মায়ার মুখশ্রী। হাত বাড়িয়ে মায়ার মেদুর গালে হাত ছোঁয়ায়। মায়া ডান হাতটা নিজের হাতের মুঠোয় পুরে নেয়। কিছু সময় ধরে রাখার পর হাতের উল্টো পিঠে চুমু খায়। এলোমেলো মায়াকে ঠিক করে শুইয়ে দিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে টাওয়াল হাতে। শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে মায়া ঘুম থেকে উঠে ঝিম ধরে বসে আছে। আলভির আগমন টের পেয়ে চোখ তুলে তাকায় মায়া। সাদা টাওয়াল কোমরে পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। ভেজা এলোমেলো চুলগুলো কপাল ও চোখ ঢেকে দিয়েছে প্রায়। আলভি কিছু না বলে বেলকুনির দিকে এগিয়ে যায়। ট্রাউজার আর টি শার্ট মেলে দিয়ে রুমে ফিরে আসে। জানালার পর্দা সরিয়ে থাই গ্লাস সাইড করে দেয়। আলোতে ঝলমল হয়ে ওঠে ঘর। মায়ার দিকে তাকিয়ে আলমারির দিকে এগিয়ে যেতে যেতে বলে, ঘুম শেষ? মায়া বলে না কিছু। আলমারি খুলতে খুলতে বলে, ওঠো, ফ্রেশ হয়ে নাও। দরজা খুলে দিন। না। কেন? এখন থেকে তুমি এই রুমেই থাকবে। আমার কাপড় চোপড় প্রয়োজনীয় সব কিছু আমার রুমে রয়েছে। সব কিছু এনে দেবো এই রুমে। প্রয়োজন নেই। আপনি দরজা খুলে দিন। দরজা খুললেই তো উড়াল দিবে পাখি। দরজা খুলবেন না আপনি? না। আমি আজকে গোসল করব না, ওয়াশরুমেও যাব না। ছোটবেলার মতো বেডে বসে কাজ সারতে চাইছো নাকি? সমস্যা নেই, সেরে ফেলো, পরিষ্কার করে দেব। পাশ থেকে বালিশ তুলে ছুঁড়ে মারে আলভির গায়ে। আলভি বালিশটা ক্যাচ ধরে বলে, আরে রেগে যাচ্ছ কেন? ফালতু লোক, জীবনে বউ জুটবে না কপালে। না চাইতেও 13 বছর আগেই জুটে গেছে। মায়া পাশ থেকে আরেকটা বালিশ তুলে ছুঁড়ে দেয় আলভির দিকে। আমার সাথে কথা বলবেন না আপনি। তুমি কি মনের ভাষা বুঝতে পারো? তাহলে আর কষ্ট করে বলবো না মুখে কিছু। যা বলার তা বলবে আমার চোখ, শুনবে তুমি। তোমার নীরব দৃষ্টিতে চোখে চোখে হবে আজ কথা, নীরবতায় গাথা এক মধুর ব্যথা। আলভির এমনভাবে বলে কথাগুলো যে পরবর্তীতে মায়ার একটা কথাও বলতে পারে না, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আলভির দিকে। বালিশগুলো আলভি বেডের উপর ছুঁড়ে দেয়। আলমারির ভেতর থেকে 3/4 প্যান্ট বের করে পরে নেয়। টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে আবার বেলকুনিতে গিয়ে এগিয়ে যায়।
রুমে এসে মায়ার সামনে দাঁড়ায়। মায়ার দিকে একটু ঝুঁকে গিয়ে বলে, তুমি যদি চাও চোখে চোখে হবে আলাপন, নীরবতা হবে আমাদের ভাষা, মনের সঙ্গে হবে মনের বন্ধন, হৃদয়ের সাথে হৃদয় লেগে যাবে জোড়া। ভালোবাসা আর বলা লাগে না, বারবার গাঁথবে এক আত্মিক আশা। মায়া কিছু না বলে একটু পিছিয়ে যায়। মায়ার সামনে থেকে সরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বলে, ওয়াশরুমে যাও, আমি তোমার সব কিছু নিয়ে আসছি। আপনি হাত দিবেন না আমার আলমারিতে। তাহলে আনবো কিভাবে? মায়া দাঁতে দাঁত চেপে বলে, আনতে হবে না। আয়নার দিকে তাকিয়ে হেসে আলভি দরজা খুলে রুম থেকে বেরিয়ে আবার লাগিয়ে দেয় বাইরে থেকে। মায়া রুমে এসে আলমারির সামনে দাঁড়ায়। আলমারি খোলে। মায়া আলভির দেওয়া কাপড়গুলো এখনো আগের মতোই প্যাকেটের ভেতর রয়েছে, তবে চকলেটগুলো খুঁজে পায় না। প্যাকেটের ভেতর মায়ার আগের কয়েকটা ড্রেস ভরে নেয়। ওয়াশরুম আর ড্রেসিং টেবিলের উপর থেকে মায়ার প্রয়োজনীয় জিনিসগুলো নিজের রুমে নিয়ে ফিরে আসে। বিছানার উপর প্যাকেটগুলো রেখে বলে, দেখো সব আছে নাকি, যদি আরও কিছু লাগে তাহলে বলো। মায়া চুপ করে বসে থাকে। আলভি ওকে একা ছেড়ে রুম থেকে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর খাবার নিয়ে রুমে ফিরে আসে। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। শপিং ব্যাগ থেকে ড্রেস, ক্রিম, লোশন আরও যা যা আছে সব কিছু পুরো বেড জুড়ে ছড়িয়ে রাখা। বেড কভার তুলে নিচে ফেলে রেখেছে। বালিশ তিনটা জায়গায় পড়ে আছে, তিন জায়গায়। আলভি খাবারের ট্রেটা সেন্টার টেবিলের উপর রেখে ড্রেসগুলো ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রাখে। বাকি সব কিছু তুলে ড্রেসিং টেবিলের উপর রেখে দেয়। বেড কভার তুলে টান টান করে বিছিয়ে দেয়। বালিশ ঠিক করে রাখে। সব কিছু করে বেডে বসে পা দুটো ঝুলিয়ে। মায়া এখনও বের হচ্ছে না কেন? শাওয়ার নিতে নিতে ঘুমিয়ে গেল নাকি? আরও কয়েক মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় মায়া। দেখে সব কিছু গুছিয়ে ফেলেছে আলভি। মায়া কিছু না বলে নিজের কাপড়গুলো বেলকুনিতে মেলে দিয়ে আসে। হাতে মুখে একটু ক্রিম লোশন লাগিয়ে বিছানায় পা দুটো উঠিয়ে গুটিয়ে বসে পড়ে। আলভি খাবারের ট্রে থেকে প্লেট তুলে মায়ার সামনে দেয় একটা, অন্যটা নিজের সামনে নিয়ে বসে খাওয়া শুরু করে। মায়া নিজেও খাওয়া শুরু করে। খেতে খেতে ইচ্ছে করে সাদা বেড কভারে তরকারির ঝোল ভরিয়ে দেয়। আলভি দেখে কিছু বলে না। ভাত খেতে খেতে বাচ্চাদের মতো ভাতও ফেলে দেয়। আলভি তবুও কিছু বলে না, স্বাভাবিকভাবে নিজের খাওয়া চালিয়ে যায়।
খাওয়া শেষ করে আগের মতোই বসে থাকে মায়া। এদিক ওদিক একটুও নড়ে না। আলভি নিজের খাওয়া শেষ করে প্লেট দুটো নিচে নামিয়ে রাখে। বেডে পড়ে থাকা ভাত একটা একটা করে তুলে প্লেটে রাখে। একটু নিচে নেমে দাঁড়াও। মায়া অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে রইল। আলভির কথা যেন ওর কানে পৌঁছায়নি। আলভি মায়াকে কোলে তুলে নিচে নামায়। দাঁড় করাতে গেলে মায়া আর দাঁড়ায় না, যেন নিজের পায়ে শক্তিই নেই। মনে হচ্ছে 7-8 মাসের একটা বাচ্চা। আলভি মায়াকে ফ্লোরে বসিয়ে দিয়ে বেড কভার তুলে অন্য একটা বিছিয়ে দেয়। উঠে আসো। মায়া ওঠে না, আগের মতোই বসে রইল। আলভি এগিয়ে এসে আবারও কোলে তুলে বিছানায় বসিয়ে দেয়। সোজা হয়ে দাঁড়িয়ে বলে, কোলে উঠবে বললেই হয়, এভাবে চুপচাপ বসে থাকার কি দরকার? মায়া তবুও কিছু না বলে চুপচাপ বসে রইল। চুল থেকে টাওয়াল খুলে চুল শুকিয়ে নাও, এভাবে থাকলে সর্দি লেগে যাবে। মায়া কিছু না বলে লম্বা হয়ে শুয়ে পড়ল। টাওয়াল চুলের সাথে পেঁচানোই রয়েছে। এত জেদ, এই জেদের নিচে পড়ে তো আমি চিড়ে চ্যাপ্টা হয়ে যাব। মায়াকে টেনে শোয়া থেকে তুলে বসায়। আবারও শুয়ে পড়ার জন্য উদ্যত হতেই বলে, এখন শুয়ে পড়লে 100টা চুমু খাবো। মায়া না শুয়ে বসে রইল। এই লোককে একটু বিশ্বাস করে না মায়া। এখন শুয়ে পড়লে দেখা যাবে সত্যি সত্যি 100টা চুমু খাবে। শক্তি তো পারবে না এই লোকের সাথে। চুল থেকে টাওয়াল খুলে হেয়ার ড্রায়ার নিয়ে আসে আলভি। মাল্টিপ্লাগের লাইন দিয়ে চুলগুলো শুকিয়ে দিতে শুরু করে। চুল শুকানো শেষে ব্রাশ করে দেয়। এখন শুয়ে থাকো। মায়া বসে রইল। মাল্টিপ্লাগ আর হেয়ার ড্রায়ার সরিয়ে রেখে আসে আলভি। প্লেট তুলে রুমের বাইরে রেখে আসে। মায়া আক্তার এসে পরে নিয়ে যাবে। বেড কভার আর বালিশের কভার রেখে দেয়। গিটারের সুর শুনে মাহিদের রুমের দিকে আগায়। বেডের উপর বসে মাহিদ গিটারের টুংটাং শব্দ তুলছে। ভেতরে এসে বসো ভাইয়া। তুই গিটার বাজাচ্ছিস? আমি আরও ভাবছি কে বাজাচ্ছে। তুমি বাজাতে পারো? হুম, তাহলে একটা গান গাও, আমি শুনি। বসা থেকে উঠে আলভির হাতে গিটার ধরিয়ে দেয় মাহিদ। আলভি গিটার হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে দ্রুত। রুমের ডোর খোলা রেখে চলে এসেছে। মায়া রুমে আছে নাকি চলে গেছে কে জানে। গিটারের শব্দ শুনলে আর হুঁশ থাকে না, বাজানোর জন্য হাত নিষ্পিস করে। মাহিদ পেছন থেকে কয়েকবার ডাকে। আলভি রুমের দিকে আগাতে আগাতে বলে, পরে আসছি, বলে রুমের ভিতর প্রবেশ করে। মায়া এখনও আগের মতন বসে আছে। স্বস্তির নিঃশ্বাস নেয় আলভি। দরজা লক করে মায়ার পেছনে এসে দাঁড়ায়। গিটার সেন্টার টেবিলের সাথে ঠেকিয়ে দাঁড় করিয়ে রাখে।
মায়াকে জোর করে ঘুরিয়ে বসায়। হাঁটু মুড়ে বসে মায়ার সামনে। মায়ার দুই হাত নিজের হাতের মুঠোয় পুরে নিয়ে বলে, কি করলে তোমার রাগ কমবে? কি করলে তুমি আমাকে একসেপ্ট করবে? তুমি যা বলবে আমি তাই করব, শুধু আমার কাছে থেকে আলাদা হওয়ার কথা বলবে না। মায়া কিছু না বলে অন্যদিকে তাকিয়ে থাকে। কথা বলছো না কেন? কিছু তো বলো। মায়ার মুখ দিয়ে একটা শব্দও বের হয় না। মায়া মায়া একবার তাকিয়ে আবার চোখ সরিয়ে নেয়। আচ্ছা, কথা না বললে গান শোনো। গিটার হাতে নিয়ে মায়ার পাশে বসে। একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে, ফেরারি মন খোঁজে ঠিকানা, আকাশে মেঘ জমে বোঝো কিনা, বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথায় অধরা তারাগুলো কাঁদবে নাই, খেয়ালি তুমি কোথায়? গানটা কেমন? চোখের কোণে জমে থাকা পানিটুকু আঙ্গুলের সাহায্যে মুছে নেয় মায়া। আলভি মায়াকে টেনে নিজের দিকে ফিরায়। কি হয়েছে, কাঁদছ কেন? হাত সরিয়ে দিতে দিতে বলে, কোথায় কাঁদছি? এই যে এখনো চোখের কোণে পানি জমে আছে। এমনি ছাড়ুন, কতবার বলতে হয় আমাকে ছোবেন না। আমি ছুঁয়ে দিলে খারাপ লাগে? আমার ছোঁয়া ভালো লাগে না তোমার? মায়া কিছু না বলে মুখ ঘুরিয়ে নেয়। দুই চোখ আবার পানিতে টইটুম্বর হয়ে গেছে। আলভি কিছু সময় মায়ার দিকে তাকিয়ে থেকে বসা থেকে উঠে দাঁড়ায়। কিছু না বলে নিঃশব্দে এগিয়ে যায় ডোরের কাছে। আলভি চলে যেতেই মায়া ঘাড় ঘুরিয়ে দরজার দিকে তাকায়। দুই চোখ দিয়ে আবারও টুপ করে গড়িয়ে পড়ে পানি। এখন ওর ভীষণ কান্না পাচ্ছে। হাত দিয়ে চোখের পানি মুছে জানালার দিকে ঘুরে বসে। বিকাল 5:30টায় আলভি নিজের রুমের সামনে এসে দাঁড়ায়। ভিতর থেকে গিটারের সুর ভেসে আসছে। মায়া গিটার বাজাতে পারে? ডোর খুলে নিঃশব্দে ভেতর থেকে লক করে ডোরের কাছে দাঁড়িয়ে থাকে। মায়া ফ্লোরের দিকে তাকিয়ে গিটার বাজাচ্ছে। আলভি রুমে এসে বুঝতেই পারেনি বোধহয়। বুঝতে পারলে অন্তত একবার মুখ তুলে তাকাতো। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে যাইয়া, আমি রাধা মরে যাব যে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। গান বন্ধ করতেই হাততালি দেয় আলভি। মায়া ঘাড় ঘুরিয়ে আলভির দিকে তাকায়। আলভি বাহবা দিয়ে বলে, আমার বউ দেখি আমার চেয়েও ভালো গান গায়, এই কণ্ঠে তো জাদু আছে। কিন্তু বউ, তুমি এমন একটা গান কেন গাইছো? মায়া কিছু না বলে আলগোছে কোল থেকে গিটার নামিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। পালিয়ে গেল। আলভি বেডে বসে 5 মিনিট 10 মিনিট পেরিয়ে যায়, মায়া বের হয় না। প্রায় 15 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় মায়া। আলভির দিকে একবার তাকিয়ে সোফায় বসে। মায়ার চোখ মুখ ফুলে গেছে। ওয়াশরুমের ভেতরে এতক্ষণ কাঁদলো বোধ হয়। ভীষণ খারাপ লাগে। ওর ভুলের জন্য আজ এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ওর জন্যই মায়া আজ ওর থেকে এত দূরে। সেই 8 বছর বয়স থেকে মানুষের কটু কথা শুনতে হয়েছে, যখন বিয়ে সম্পর্কের মানে বুঝতই না কিছু। ওর নিজের দোষী বা কোথায়? যে কোনো ছেলের সাথে এমন ঘটনা ঘটলে সে রাগ করবে। সেখানে আলভি হয়তো একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছিল, আর সেই রাগ জেদ ধরেই রেখেছিল এতগুলো বছর পর্যন্ত। সোফায় বসে থাকা মায়ার দিকে তাকায়। খুলে রাখা গোছানো চুলগুলো এলোমেলো হয়ে গেছে। দুই হাতে মুখ ঢেকে বসে আছে চুপচাপ। আলভির বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব করে। এই দূরত্ব কতদিনে মিটবে? রাতের খাবার খাওয়ার জন্য মায়াকে নিয়ে নিচে আসে আলভি। সারাদিন পর এখন বের হয়ে সকলের সামনে আসে আলভি মায়া। আলতাফ মাহমুদ মায়ার মুখের দিকে তাকান। আলভি বাবা আর বউ দুজনের দিকেই নজর বুলায়। খাবার খাওয়ার জন্য ডাকলে সকলে খাবার খাওয়ার জন্য ডাইনিং রুমে এসেছে। আলভি চেয়ার টেনে বসে। ঐশী রহমান সকলের প্লেটে ভাত বেড়ে দিয়ে দেওয়ার জন্য উদ্যত হন। আলভি মাকে থামিয়ে দিয়ে বলে, আম্মু, তোমাকে তো দুপুরেই ভাত নিয়ে যাওয়ার সময় বলে গেলাম আমি রাতে রুটি খাবো। এখন সকলের সাথে ভাত খাও, সকালে রুটি বানিয়ে দেব। এখন একবেলা ভাত খেলে কিছু হবে না। একবেলা বাড়িতে এসেছি আজ 11 দিন, তার মধ্যে 8 দিন 3 বেলা ভাত খাইয়েছ। এভাবে তেল মশলাযুক্ত তরকারি আর 3 বেলা ভাত খেয়ে খেয়ে অল্প দিনই আমি হ্যান্ডসাম বয় থেকে ভুড়িয়ালা কাকু হয়ে যাব। আলভির কথা শুনে সবাই হেসে ওঠে। মাহিদ বলে, তুমি তো কাকুই ভাইয়া, এখন তো হ্যান্ডসাম কাকু, কতদিন পর ভুড়িয়ালা কাকু হয়ে যাবা। মাহির বলে, আমি তো প্রায় 3 দিন 3 বেলাই ভাত খাই, আমার ভুঁড়ি কই? 3 বেলা ভাত খেয়েও তোমার চেয়ে চিকন আমি। তুমি 3 বেলা যা খাও সেগুলো এক বেলায় আমাকে খাওয়ায়। মেহের বলেন, এতগুলো বছর পর বাড়িতে এসেছো, এইটুকু তো খেতেই হবে। হ্যাঁ, খাইয়ে খাইয়ে ফুটবল বানিয়ে দাও, তারপর এই বাড়ির বাইরে বের করার সময় যেন গেট ভেঙে বের করতে হয়।
আলভির কথা বলার ধরন দেখে আরেক দফা হেসে ওঠে সবাই। ঐশী রহমান আলভির প্লেটে ভাত বেড়ে দেন। মাহবুবা মেহের মচমচে ইলিশ মাছ ভাজি তুলে দেন প্লেটে। মা আলভির মা আর শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। একযোগে যেন খাবারের প্রতিযোগিতা শুরু করেছেন দুজন মিলে। আসার পর থেকেই দিনে তিন বেলা নতুন নতুন মেনু রান্না করে আর ওকে সেসব গিলতে হয়। না করে পারা যায় না। ইমোশনাল কথা শুনে আর না করতে পারে না। এতগুলো বছর পর ছেলেকে কাছে পেয়েছে, আদর যত্ন করে তো খাওয়াবেনই। নিজের ফিটনেস নিয়ে ভীষণ সচেতন আলভি। কার্বো ক্যালোরি হিসেব করে মিষ্টি, তেল মশলা ও ডায়েটে নেই বললেই চলে। এখানে আসার পর থেকে তেল মশলাযুক্ত খাবার খেলেও মিষ্টি খায় না। মিষ্টি ওর একদমই অপছন্দ ছোটবেলা থেকেই। বাড়ির ছেলে এতগুলো বছর পর বাড়িতে এসেছে, ও কি এখন শুকনো রুটি, ব্রেড টোস্ট খাইয়ে রাখবে নাকি? কখনোই না। একটু স্বাস্থ্য বাড়লে, ভুঁড়ি বাড়লে, ফ্যাট জমলে কিছু হবে না। জার্মানিতে ফিরে জিম, জুম্বা, এক্সারসাইজ করে ঠিক করে নিবে ভুঁড়ি। তখন তো এভাবে সব খাবার রান্না করে খাওয়ানোর জন্য কেউ থাকবে না। আলভি ভাত মাখতে মাখতে বলে, সকালে কিন্তু আর আমি ভারী খাবার খাবো না। নাহার বেগম বলেন, এক মাসের জন্য এসেছো, আরও 4 দিন আমরা যা দেব তাই খেতে হবে। পরের 15 দিন তোমার যা খেতে ইচ্ছে হবে তাই খাবে। এটা কেমন নিয়ম? এই নিয়ম আমি মানি না। 15 দিন খাইয়ে 15 মাসের পরিশ্রমের মাধ্যম তৈরি করে দিতে চাইছো, তাই তো? মাহবুবা মেহের হেসে বলেন, তুমি যা খাবে তাই দেওয়া হবে আগামীকাল থেকে। এমনিতেই রোজ সকালে আমরাও ভারী খাবার খাই না কেউ। তুমি আসার পর থেকে এমন হচ্ছে। আমি স্পেশাল কেউ নাকি? আমার জন্য তোমরা নিজেদের রুটিন চেঞ্জ করে ফেলেছো দেখছি। একটু তো স্পেশালি বটে হুম। বাড়ির ছেলে আবার মেয়ের জামাই, আদর যত্ন একটু বেশিই হবে। ভুলটা আমারই, আমি ভুলে গিয়েছিলাম। সবাই আলভির মুখের দিকে তাকিয়ে থাকে। এভাবে তাকিয়ে আছো কেন সবাই? খাবার খাও, ঠান্ডা হয়ে গেল। মাহির বলল, আম্মু, জামাইয়ের প্লেটে আরও কিছু দাও। জামাইটা না খেয়ে খেয়ে শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছে দিন দিন। বড় ভাইয়ের মুখের দিকে তাকায় আলভি। মাহির একটা হাসি দিয়ে খাওয়ায় মনোযোগ হয়। দ্রুত নিজের খাওয়া শেষ করে মায়া। মায়া, আরও কিছু নেও। মায়ের কথা শুনে সেদিকে নজর দেয় মায়া। খাবে না, খাওয়া শেষ। তাড়াহুড়ো করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। আলভি কোনো রকমে হাত ধুয়ে পানি না খেয়েই ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। ততক্ষণে মায়া সিঁড়িতে উঠে গেছে। আলভি এগিয়ে আসে। পায়ের শব্দ শুনে মায়া ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। আলভিকে দেখে নিজেও দৌড় শুরু করে। দৌড়ে রুমে এসে ডোর লক করবে তখনই ডোর ঠেলে ভিতরে ঢুকে যায় আলভি। পায়ে জোর আছে দেখছি এখনো। এসেছেন কেন? বউকে নিয়ে যাব না? আমি ওই রুমে যাব না। হঠাৎ করে আলভির ফেস বদল হয়। চোখে মুখে রাগী কাঠিন্য ভাব ফুটে ওঠে। রাগী গম্ভীর স্বরে বলে, যাবে কিনা হঠাৎ এইভাবে রূপ বদল হতে দেখে মায়া একটু ঘাবড়ে যায়। কি বলছি কানে যাচ্ছে না? যাব না, যাও রুমে। এমন জোরে ধমক দিয়ে বলে যে ভয়ে কেঁপে ওঠে মায়া। তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে কোনো লাভ নেই, তাড়াতাড়ি ওই রুমে চলো, নয়তো আমার আসল রূপ দেখাতে বাধ্য হব। মায়ার হাত ধরে টেনে নিজের রুমের দিকে এগিয়ে আসে। জোর করে নিজের সাথে না রাখলে এই মেয়ের মধ্যে জীবনেও মায়া জন্মাবে বলে মনে হয় না। সকাল থেকে রাত অবধি থেকে কিছুটা পরিবর্তন হয়ে গেছে। আর দুই দিন এভাবে রাখতে পারলেই হলো। না ভালোবেসে যাবে কোথায়, ভালোবাসতেই হবে। রুমে এসে হাত ছেড়ে দিয়ে ডোর লক করে দেয়। আলভি দুপুরের ঘটনা স্মরণ করে রাতের খাবার খাওয়ার জন্য নিচে নিয়ে গিয়েছিল। আর রুমে খাবার নিয়ে আসলে খাবার নষ্ট হয়। মায়া বিছানার উপর বসে চোখ মুছতে শুরু করে। আলভি নিজের উপর নিজের রাগ হয়, তখন রেগে কেন ধমক দিল অত জোরে। এখন কাঁদছে। অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়ায় মায়ার সামনে। সরি, আর জীবনে ধমক দেব না, মুখ ফুসকে বেরিয়ে গেছে। আজকে মায়া কিছু না বলে বেড থেকে নেমে বেলকুনিতে চলে আসে। অন্ধকার আকাশের দিকে তাকায়। মেঘলা আকাশে অল্প কিছু তারা টিপটিপ করে জ্বলছে। শীতল বাতাস বইছে বাইরের। হাত দিয়ে চোখের পানি মুছে নেয় ভালোভাবে। বড় বড় শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। মায়ার পাশে এসে দাঁড়ায় আলভি। মায়া দেখে তবুও মুখে কিছু বলে না। আমি অনেক খারাপ একজন মানুষ। আলভির মুখের দিকে তাকায় মায়া। কথা বলছো না কেন? আমি অনেক খারাপ একজন মানুষ, তাই না? মায়া বাইরের দিকে দৃষ্টি রেখে বলে, এমন কেন মনে হচ্ছে? এই যে আমার জন্য তোমাকে এত কষ্ট পেতে হয়েছে। আপনার জন্য কষ্ট পেতে হয়েছে? হুম, ভুল ধারণা। ভুল ধারণা কেন? আপনার জন্য আগে কষ্ট পাইনি আমি, আপনার জন্য কষ্ট তো পেয়েছি পরে, যেদিন আপনি ফিরে আসলেন। আমি আগের পরিস্থিতির জন্য কখনো আপনাকে দোষী ভাবিনি। আমার ফিরে আসাতে তুমি কষ্ট পেয়েছো? আপনার ফিরে আসায় কষ্ট পাইনি। আমি কষ্ট তো পেয়েছি ফিরে আসার কারণ জানার পর। আলভির চেহারায় আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার নেমে আসে। কিছু সময় চুপ হয়ে থেকে বলে, তুমি মাফ করবে না আমাকে? আপনাকে আমি আগেই বলেছি, আজকে আবার বলছি, আপনি যদি ওই একটা কারণ বাদে অন্য কোনো কারণে বাড়িতে আসতেন আর আমার সাথে সংসার করতে চাইতেন, আমি হাসি মুখে বাকি জীবন পার করতে চাইতাম নির্দ্বিধায়। নিজেকে বিলিয়ে দিতাম আপনার কাছে। আমি আপনার অপেক্ষায় ছিলাম অনেকগুলো দিন, দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম আপনার জন্য। সবসময় ভাবতাম আপনি একদিন ফিরে আসবেন আমার জন্য। এই বাড়ির প্রত্যেকটা মানুষ আমার মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছিল আপনি আমার হাজব্যান্ড। বিয়ে হয়েছিল, বুঝতাম না তখন কিছু। আপনাকে না দেখেও আপনাকে ভালোবেসেছি। পথ চেয়ে থাকতাম আপনার ফেরার আশায়। আপনি তো ফিরলেন, তবে আমাকে তালাক দেওয়ার জন্য। যখন জানতে পারলাম আপনি কেন ফিরে এসেছেন আর কি কি বলে এসেছেন, বিশ্বাস করুন তখন নিজেকে এত ছোট মনে হচ্ছিল যা কল্পনার বাইরে।
আমার তখন কত কষ্ট হচ্ছিল কিভাবে বোঝাবো আপনাকে, আপনি অনুভব করতে পারবেন না সেই কষ্ট। আমি এতকাল যার অপেক্ষায়, অবশেষে সে এসেছে আমাকে ভালোবাসতে নয়, সারা জীবনের জন্য দূরে ঠেলে দিতে। আমার মনে হচ্ছিল বুকের ভিতর হাত ঢুকিয়ে কেউ আমার হৃৎপিণ্ডটা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ আপনি নিজের মত পরিবর্তন করলেন যখন দেখেছেন মায়া আগের মায়া নেই, তখন আপনার মনে হয়েছে মায়ার সাথে সংসার করব। আমি যদি সেই আগের মায়া থাকতাম, আপনি 2 মিনিট না ভেবেই আমাকে সারা জীবনের জন্য দূরে ঠেলে দিতেন। চলবে ইনশাআল্লাহ।